আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। পঞ্চম শ্রেণীর আরও একটি নতুন গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা পৃষ্ঠা নং 6 এর 4 নংয়ের সমাধান করব। 4 নংয়ে লেখা রয়েছে খালি ঘরে সংখ্যা বসাও। এখানে মোট 3টি অঙ্ক রয়েছে। এই অঙ্কগুলো তোমরা অনেকেই কঠিন মনে করো, অনেকে করতে ভয় পাও এবং অনেকে ভয়ে করতেও চাও না। তো আজকে আমরা চেষ্টা করব একদম সবচেয়ে সহজ নিয়মে কিভাবে বোঝানো যায় সেই নিয়মটা তোমাদের বুঝিয়ে বলে দিব এবং সমাধান করে দেখিয়ে দিব। তো চলো আমরা শুরু করি।
খেয়াল করো, আমি এখানে প্রশ্নটি প্রথমে তুলে নিয়েছি। তো এখানে 3 অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যাকে আমাদের এই 2 অঙ্ক বিশিষ্ট সংখ্যা দিয়ে গুণ করতে হবে। প্রথমে আমরা গুণের ক্ষেত্রে কি করি, এখানে যে একক স্থানীয় অঙ্ক অর্থাৎ 7 দিয়ে এখানের প্রত্যেকটি অঙ্ককে গুণ করি না। তো 7 দিয়ে এখানের যে অঙ্কটি ছিল সেটাকে গুণ করলে এখানে কত হয়েছে 4। আচ্ছা, 7-এর নামতাটা একটু খেয়াল করো, 7-এর নামটাতে কত দিয়ে 7কে গুণ করলে 4 হয়, মানে একক স্থানে 4 হয় বলো তো? 7 একে 7, 7 দুগুণে 14। দেখো 7কে যদি আমি 2 দিয়ে গুণ করি তাহলে কত হয় 14, যার একক স্থানে অঙ্কটি কত 4। তার মানে আমরা বুঝতে পারলাম এখানে কত হতে পারে, 2 হতে পারে। দেখো তো 7কে আর কোনো কিছু দিয়ে গুণ করলে আমরা এমন কিছু পাই নাকি যেখানে একক স্থানে 4 হয়? 3 7 21, 4 7 28, 5 7 35, 6 7 42, 7 7 49, 7 8 56, 7 9 63। দেখো একটি অঙ্ক পেলাম না যেখানে আমরা যে সংখ্যাটিকে আমরা 7 দিয়ে গুণ করলে একক স্থানে আমরা 4 পাই, শুধুমাত্র 2 পেয়েছি। তো এখানে আমরা শিওর হলাম যেখানে 2 হবে, তাই না? 7 দুগুণে 14, 14-র 4 হাতে থাকে 1। আচ্ছা, একটা আমি এখানে এই পাশে লিখে রাখলাম। এখন এই 7 দিয়ে 6কে গুণ করতে হবে। 6 7 42 আর হাতের 1 যোগ করলে কত হয় 43। 43-এর 3 হাতে থাকে 4, এই 4টা আমি এখানে লিখে রাখলাম। এখন এই হাতের 4 পরেরটার সাথে আসবে, তাই না? এখন 7 দিয়ে কিছু একটা অঙ্ককে গুণ করতে হবে যেটা দেওয়া নেই, সেটাকে গুণ করলে কত হবে? দেখো 2 অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যা পাবো যেখানে এইখানে হবে 3, তাই না? আচ্ছা, 7-এর নামটা খেয়াল করো তো, 7 একে 7, 7 দুগুণে 14, 3 7 21, 4 7 28। 7কে যদি 4 দিয়ে গুণ করি 4 7 28 হয়, আর হাতে যে 4 আছে 4 যদি যোগ করি তাহলে কত হয় 28-এর পর 29, 30, 31, 32। আচ্ছা, 4 যোগ করলে আমরা কত পাই? 32 পাই, তাই না? 32-এর এখানে কিন্তু এই যে দশক স্থানে 3 আছে, দেখো 3 মিলে যাচ্ছে। সাথে সাথে এই ক্ষেত্রে আমরা কত গুণ করেছি? 4 গুণ করেছি, তাই না? যদি আমরা 4 বসাই তাহলে এমন একটি সংখ্যা পাই যার দশক স্থানে আমরা 3 পাই। আচ্ছা, 4-এর পর আরো একটি অঙ্ক কি আছে? 5, তাই না? 5 দিয়ে গুণ করলেও কিন্তু আমরা সেম রেজাল্ট পাই। দেখো তো 5 7 35, 35 আর হাতের 4 যদি যোগ করি তাহলে কত হয়? 39। যদি 5 বসাই তাহলে আমরা পাই 39। দেখো 39-এরও কিন্তু এখানে দশক স্থানে 3 আছে, অর্থাৎ এখানে 3, এই 3 মেলানোর জন্য এখন আমরা 4 দিব নাকি 5 দিব সেটা বুঝতে পারছি না, দুটো ক্ষেত্রেই 3 আসে, তাই না?
এখন আমরা কি করব, আমরা পরের ধাপে যাব, দেখি পরের ধাপে কোনো ক্লু আর পাই কিনা। এখানে যে অঙ্কটি হতো সেটা দিয়ে আমাদের উপরের প্রত্যেকটি অঙ্ককে গুণ করলে এরকম একটা রেজাল্ট হবে। এরকম মানে কি, এখানে 4টা অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যা পাবো, যেখানে 3টা দেওয়া নেই আর একটা 5 দেওয়া আছে। এখন খেয়াল করে এখানে যদি 1 দিয়ে গুণ করি 3টা অঙ্কই হবে, কিন্তু এখানে 4টা অঙ্ক আছে। 2 দিয়ে গুণ করলেও 4টা হয় কিন্তু 5 হয় না, 5 অনেক বড়, তাই আমরা অনেক বড় একটা অঙ্ক নিয়ে এটাকে গুণ করি। আচ্ছা, 8 দিয়ে যদি গুণ করি দেখো তো মিলে কিনা। যদি এখানে 8 বসাই তাহলে 8 দুগুণে 16, 16-র 6, হাতে থাকে 1, 8 দিয়ে 6 7 42, আর হাতের 1 যোগ করলে হয় 43, 43-এর 3, হাতে থাকে 4। তারপর 8 দিয়ে এখানে 4কে গুণ করলে 4 8 32, আর হাতের 4 যোগ করলে কত হয় 33, 34, 35, 36 হয় না। দেখো এখানে 5 আছে কিন্তু আমরা 36 পেলে তখন 3 হয়, তাও হয় না। তাহলে আমরা সবচেয়ে বড় অঙ্ক যেটা সেটা হচ্ছে 9। 9 দিয়ে এবার গুণ করে দেখি। এখানে 9 বসালে কত হয়, 9 দুগুণে 18, 18-র 8, হাতে থাকে 1, 9 বসালে 6 নং 54, আর হাতের 1 যোগ করলে হয় 55, 55-র 5, হাতে থাকে 5। এখন এই 9 দিয়ে এখানের 4কে গুণ করলে হয় 4 নং 36, আর হাতের 5 যোগ করলে হয় কত 41। দেখো 41 মিলে না, যদি 5 বসাই এখানে তাহলে 5 নং 45, আর হাতের 5 যোগ করলে হয় 50। দেখো তখন কিন্তু মিলে যাচ্ছে, অর্থাৎ এখানে হবে 9 আর এখানে হবে 5, তাই না? এখন 9 দিয়ে এটা গুণ করি, 9 দুগুণে 18, 18-র 8, হাতে থাকে 1, 6 নং 54, আর হাতের 1 যোগ করলে হয় 55, 55-র 5, হাতে থাকে 5, 5 নং 45, আর হাতের 5 যোগ করলে হয় 50। এটা মিলে গেল। এখন এটাও আমরা পূরণ করি। এখানে কত ছিল আমাদের হাতে 4 ছিল, তাহলে 5 7 35, আর হাতের 4 যোগ করলে কত হয়েছিল 39। এই যে এখানে এখন আমরা এটা পূরণ করতে পারলাম। এখন সবগুলো অঙ্ক আমরা বসাতে পেরেছি, এখন শুধু আমরা যোগ করে দিব, তাহলেই বাকি অঙ্কগুলো আমরা পেয়ে যাবো, তাই না? এখানে 4, 3 আর 8 যোগ করলে হয় 11, 11-র 1, হাতে থাকে 1। এখানে 9 আর 5 যোগ করলে হয় 14, 14 আর হাতের 1 যোগ করলে হয় 15, 15-র 5। তারপর এখানে 3 আর 0 যোগ করলে হয় 3, আর হাতের 1 যোগ করলে হয় 4, আর এখানে আছে 5। দেখো কত সহজেই আমরা এই অঙ্কটা সমাধান করতে পেরেছি। এরপর 2 নং খেয়াল করো, 2 নং এখানে 3 অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা আছে আর এখানে 2 অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা আছে। তো প্রথমে আমরা কি করি, 8 দিয়ে এখানে যে অঙ্কটি হতো সেটাকে গুণ করলে এখানে 0 হবে। দেখো 8 দিয়ে আমরা 0কে গুণ করলে 0 পাই, আবার 8 দিয়ে যদি 5কে গুণ করি তাহলে কিন্তু 5 8 40 হয়, যার একক স্থানে 0 থাকে, তাই না? তো আমরা এখানে দুটি অঙ্ক পেলাম, একবার 5ও হতে পারে আবার 0ও হতে পারে, তাই না? এখন আমরা বুঝতে পারছি না যে এখানে আসলে কোন অঙ্কটি এখন আমরা বসাবো, 5 বসাবো নাকি 0 বসাবো। দুটি ক্ষেত্রেই তো এখানে 0 হয়, আবার বাকি কোনো সংখ্যা বাকি কোনো অঙ্কও দেওয়া নাই যেটা আমরা বুঝতে পারবো। তো আমরা একটা কাজ করি, এখানে একবার 5 বসিয়ে হিসাব করি, তারপর এখানে একবার 0 বসিয়ে হিসাব করি। এখানে যদি 5 বসাই তাহলে এই 5 বসালে এখানে সংখ্যাটি হয় কেমন, 9 7 5, আর নিচে আছে 8।
এখানে আরও একটি অঙ্ক দেওয়া নেই। তারপর একবার শূন্য বসিয়ে আমরা এখানে হিসাব করব। এখানে আমি একটু সাইডে লিখে রাখি, 0 দিয়ে 9 7 0, তারপর গুণ করতে হবে 8 দিয়ে, আর একটি অঙ্ক এখানে দেওয়া নেই। এবার আমরা হিসাবটা করে রাখি। যদি 5 বসাই তাহলে হিসাবটা কেমন হয়? 5 8 40, 40-এ 0, হাতে থাকে 4। তারপর 7 8 56, আর হাতের 4 যোগ করলে হয় 60, 60-এ 0, হাতে থাকে 6, 8 নং 72, আর হাতের 6 যোগ করলে হয় 78। আর যদি এখানে 0 বসাই তাহলে হিসাবটা কেমন হয়? 8 0 0, 7 8 56, 56-র 6, হাতে থাকে 5, 8 নং 72, আর হাতের 5 যোগ করলে হয় 77। আচ্ছা, এখন এখানের যে অঙ্কটা, অর্থাৎ এখানের অঙ্কটা আমরা বের করব যেখানে কি হবে। দেখো এখানে যে অঙ্কটা হবে সেটাকে এই অঙ্কগুলো দিয়ে গুণ করলে এখানে 3 অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যা হবে না। এখানেও 3 অঙ্ক বিশিষ্ট সংখ্যা আছে, এখানেও 3 অঙ্ক বিশিষ্ট সংখ্যা আছে। আমরা যদি 1 দিই তাহলে 3 অঙ্ক বিশিষ্ট, 1 দিয়ে যাকে গুণ করি তাই তো হয়, তাই না? তো দেখো আমরা যদি 1 বসাই তাহলে এখানে 3 অঙ্ক বিশিষ্ট সংখ্যা পাই। যদি 2 বসাই তাহলে 9 দুগুণে 18, দেখো একটা অঙ্ক কিন্তু বেড়ে যাচ্ছে, 9 দুগুণে 18, 18 কি 2 অঙ্ক বিশিষ্ট না, আরও একটা অঙ্ক বেড়ে যাচ্ছে। সেমভাবে দেখো 7 দুগুণে 14, অর্থাৎ একটা অঙ্ক বেড়ে যাচ্ছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে 2 বসানো যাবে না, 2 থেকে কম, 2 থেকে কম কি আছে 1, 1 বসাতে পারি, আবার 0 আছে, 0 বসাতে পারি। এখন কোনটা বসাবো? দেখো এখানে কিন্তু একটা অঙ্ক দেওয়া আছে, 9 দেওয়া আছে। তোমরা বলো 9কে কি দিয়ে গুণ করলে 9 হয়? 9কে 1 দিয়ে গুণ করলে 9 হয়, তাই না? তাহলে 0 হবে না, বুঝতে পারলাম 1 হবে। তো এখানে আমরা 1 বসাবো, এটা আমরা শিওর হইলাম। এখন এই দুইটা ক্ষেত্রে আমরা 1 বসিয়ে বসিয়ে এখানে ক্যালকুলেশনটা করি। যদি এখানেও 1 বসাই, এখানেও 1 বসাই, তাহলে হিসাবটা কেমন হয়? এখানে 5 একে 5, এখানে 7 একে 7, আর এখানে 9 একে 9। এবার যোগ করি, দেখো 0, 5 আর 0 যোগ করলে 5, 7 আর 8 যোগ করলে হয় 15, 15 5 হাতে থাকে 1, 7 আর 9 যোগ করলে হয় 16, 16 আর হাতের 1 যোগ করলে হয় 17। দেখো এখানে আমাদের যে ফলাফল দেওয়া আছে সেটা এটা কি মিলে কিনা? এই দেখো 1 7 5, দেখো প্রায় মিলেই গেছে না, মিলেই গেছে। যদি আমরা এখানে এই ক্ষেত্রে শূন্যের ক্ষেত্রে যদি বসাই তাহলে কিন্তু অন্য একটা ফলাফল হবে। আমরা এটা করেও দেখতে পারি, তোমাদের জন্য আমি এটি করে দিচ্ছি। দেখো 1 0 0, তারপর 7 একে 7, তারপর 9 একে 9, আর যোগ করলে হবে কত 0 6, 7 7 14, 14 4, হাতে 1, 9 আর 7 যোগ করলে হয় 16, আর হাতের 1 যোগ করলে হয় 17। দেখো এখানে কিন্তু মিলছে না, এখানে এই যে দেখো 4 হচ্ছে, এখানে দেওয়া আছে 5, তার মানে বুঝতে পারলাম এটা হবে না। তো এখানে কত হবে শিওর হইলাম, এই যে এটা হবে, এটা কত 5। এখন 5 বসিয়ে আমরা হিসাবটা করে ফেলতে পারি। এখানে 5 বসালে কত এসেছে 0, তারপর 0, তারপর 8 আর 7, আর 1 বসালে কত কত পেয়েছি আমরা, এখানে 5, এখানে 7, তারপর যোগ করার পর এখানে 0, এখানে 5। দেখো আমরা খুব সহজে কিন্তু অঙ্কটা করে ফেলতে পারলাম, তাই না? শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো। এর পরের অঙ্কটা খেয়াল করো। দেখো এখানে তোমাদের 3 নংয়ে প্রশ্নটা এরকম, এখানে একটা খালি ঘরের অঙ্ক দেওয়া আছে, 7 লেখা আছে, তো এটা আমি লিখে নিয়েছি। এখন 7কে কত দিয়ে গুণ করলে কত হবে সেটা লেখা নেই, কিন্তু দেখো এখানে আবার 8 লেখা আছে, তো এখানে তো 8 হবে তাই না? আর এটা আমরা বুঝতে পারলাম, দেখো 8টাই তো এখানে আসছে তাই না? 8 যোগ করলে তো 8ই হয়, 8-এর সাথে কিছু যোগ না করলে তো 8ই হয় তাই না? তো এটা বুঝতে পারলাম এখান থেকে দেখে যেখানে 8 হবে, একটু চালাকি করলাম আর কি। এখন আমরা সাথে সাথে কত যোগ করলে কত গুণ করলে আমরা একক স্থানে 8 পাই, দেখো তো 7-এর নামতাটাতে খেয়াল করো, 7 একে 7, 7 গুণে 14, 3 7 21, 4 7 28। যদি 4 বসাই তাহলে 28 পাই, যার একক স্থানে 8 আসে। আর যদি অন্য কিছু বসাই, 5 বসালে 5 7 35, 6 7 42, 7 7 49, 7 8 56, 7 9 63, আসে না। 9 পর্যন্ত কোনো অঙ্কতেই আমরা 7কে গুণ করলে একক স্থানে 8 পাই না, শুধুমাত্র 4কে গুণ করলে একক স্থানে 8 পাই তাই না? অর্থাৎ 4 7 28 শিওর হইলাম এখানে 4 হবে, 4 7 28, 28-এর 8, হাতে থাকে 2, আমি 2টা এখানে একটু লিখে রাখি। এখন এই 4 দিয়ে এখানে একটা অঙ্ক হবে যেটাকে গুণ করলে আমরা এই যে এরকম কিছু পাবো। এখন কাকে গুণ করবো সেটা দেওয়া নেই। এর পরেরটাতে খেয়াল করো, আমরা এই 4 দিয়ে 4কে গুণ করলে 4 4 16, আর কিন্তু এখানে লেখা আছে কত 19। আচ্ছা, 16-র পর 19 পর্যন্ত দেখো তো কত ছিল, 16-র পর 17, 18, 19, অর্থাৎ এখানে আরও 3, এই যে দেখো 3, এখানে আরও 3 বাড়তি করে লিখেছে, অর্থাৎ এখানে এমন একটা অঙ্ক হবে যে অঙ্কটাকে 4 দিয়ে গুণ করলে আমরা যা রেজাল্ট পাবো সেটা লেখার পর হাতে আমাদের আরও 3 থাকবে তাই না? এবার আমরা 4-এর নামটা খেয়াল করি তো, 4-এর নামটাতে 4 একে 4, 4 দুগুণে 8, 3 4 12, 4 4 16, 4 5 20, 4 6 24, 4 7 28। আচ্ছা, যদি 7 বসাই আমাদের হাতে কিন্তু 2 আরও আছে, এই যে 4 7 28 একবার হয়েছিল, হাতে 2 ছিল, ওই 2 কিন্তু পরেরটার সাথে আসবে তাই না? যদি আমরা 7 বসাই তাহলে কত হয়, 4 7 28, আর হাতের 2 যোগ করলে হয় 29, 30, 30 হয়, যেখানে এখানে আমরা 3 পাই, এই যে হাতে 3 মিলছে, তার মানে এখানে 7 একবার হতে পারে। তারপর যদি 8 বসাই, 4 8 32, আর হাতের 2 যোগ করলে কত হয় 33, 34, তখনও হাতে কিন্তু 3 থাকে, অর্থাৎ 8ও হতে পারে। এখানে আমরা শিওর হই নাই এখনো যে কোনটা হবে। যদি 9 বসাই তাহলে 4 নং 36, আর হাতের 2 যোগ করলে কত হয় 36-এর পর 37, 38, 38 হয়, 38-এরও 8 বসে হাতে 3 থেকে যায়, তাহলে এখানে কিন্তু 9 হওয়ারও একটা সম্ভাবনা আছে, কিন্তু আমরা এখনো শিওর হতে পারছি না এখানে 7 হবে নাকি 8 হবে নাকি 9 হবে। প্রতি ক্ষেত্রেই আমরা এখানে যদি বসাই, মানে সবগুলো যদি এখানে বসাই, প্রতি ক্ষেত্রে আমাদের হাতে 3 থাকছে তাই না? এখন আমরা যদি এরকম কনফিউশনে পড়ি তাহলে আমরা পরের ধাপে যাব। পরের ধাপে কি হবে, এই 7 দিয়ে উপরের প্রতিটি অঙ্ককে গুণ করলে আমাদের এরকম একটি ফলাফল হবে। তো এখানে আমরা যেহেতু তিনটি অঙ্ক নিয়ে একটা সম্ভাবনা মানে কনফিউশনে পড়ছি, আমরা তিনটি অঙ্ক একবার একবার করে বসিয়ে হিসাব করে দেখব। এখানে যদি 7 বসাই তাহলে সংখ্যাটা কেমন হবে, 4 7, 7 তো লেখাই আছে, এই যেটা নিয়ে আমরা হিসাবটা করব। আর এখানে তো আমরা পেয়ে গেছি 74 আছে। আচ্ছা, এটাকে আমরা একবার হিসাব করব, তারপর একবার 8 বসিয়ে হিসাবটা করব, 8 বসাবো, তারপর নিচের সংখ্যাগুলো তো আমরা পেয়ে গেছি, তারপর একবার 9 বসিয়ে হিসাবটা আমরা করব। 9 বসালে এমন হয়। এখন আমরা হিসাব করে দেখি এরপরটাতে আসলে কোনটা হয়। যদি আমরা এখানে 7 বসাই তাহলে এই যে এই পরের সংখ্যাগুলো কি কি আসে, মানে পরের অঙ্কগুলো কি কি আসে সেটা আমরা বের করব। 7 7 49, 49-এর 9, হাতে থাকে 4, 7 7 49 আর হাতের 4 যোগ করলে কত হয় 53, 53-র 3, হাতে থাকে 5, 7 দিয়ে 4কে গুণ করলে 4 7 28, আর হাতের 5 যোগ করলে হয় 29, 30, 31, 32, 33, 33-এর 33ই হবে, কারণ পরে আর কোনো অঙ্ক নেই, তাই না? দেখো এখানে যে অঙ্কগুলো পেয়েছি সেটা কিন্তু মিলছে না। দেখো এখানে আছে 0, এখানে 3, 3 মিললেও এই যে এখানে 3 এখানে 0, এটা মিলছে না, তার মানে এই যে 7 এটা ক্যান্সেল, এটা হবে না। এরপর 8 দিয়ে আমরা একটু চেষ্টা করি, এই যে যদি 7 এখানে 8 বসাই তাহলে কি হবে, 7 7 49, 49-এর 9, হাতে থাকে 4, 7 8 56 আর হাতের 4 যোগ করলে হয় কত, 56 57 58 59 60, 60-এর 0, হাতে থাকে 6, 4 7 28 আর হাতের 6 যোগ করলে হয় কত, 28 28-এর পর 29, 30, 31, 32, 33, 34, 34 হয় এখানে, তাই না? আচ্ছা দেখো এখানে যে আমরা এই যে অঙ্কগুলো পেলাম এটা কিন্তু মিলে যাচ্ছে। এই যে এখানে আছে 3, এই 3 মিলে গেল, এখানে খালি ঘরে কিছু নেই, এখানে 4 আমরা পাচ্ছি, আর এখানে 0, এই যে 3 আর 0 এটা কিন্তু মিলে যাচ্ছে, আর বাকি দুটো অঙ্ক আমরা পাচ্ছি। এখন আমরা এই যেখানে 9 বসিয়ে দেখি তো এরকম 3 আর 0 মিলে কিনা, তার মানে এটা মিলে যাচ্ছে, এটা আমরা বুঝতে পারছি এটা হবে, কিন্তু 9 নিয়েও তো একটা কনফিউশন আছে, দেখি আগে মিলে কিনা। 7 7 49, 49-এর 9, হাতে থাকে 4, 7 নং 63 আর হাতের 4 যোগ করলে হয় 64, 65, 66, 67, 67-এর 7, হাতে থাকে 6, তারপর 4 7 28, 28 আর 6 যোগ করলে হয় 34, এখানে হবে 34। দেখো এখানে যে অঙ্ক পেয়েছি এখানে 3 আর 7 এটা কিন্তু মিলছে না, তার মানে এটা হবে না, আমরা শিওর হলাম এখানে 8 হবে। তো এখানে আমরা 8 বসিয়ে দিলাম। দেখো এখানে উপরের প্রত্যেকটা অঙ্ক যদি পেয়ে যাই তাহলে কিন্তু অঙ্ক সহজে আমরা করে ফেলতে পারবো, তাই না? এখন আমরা শুধু নিচে হিসাব করে বসিয়ে দিলেই হবে। এখানে 8 বসলে কি হবে, এই যে 4 7 28, 28-এর 8, হাতে ছিল 2, তারপর 4 8 32 আর হাতের 2 যোগ করলে হয় 33, 34, 34-এর 4, হাতে থাকে 3, তারপর 4 4 16 আর হাতে 3 যোগ করলে 19 লেখা আছে, 7 7 49, 49-এর 9, হাতে থাকে 4, তারপর 7 8 56 আর হাতের 4 যোগ করলে হয় 60, 60-এর 0, হাতে থাকে 6, 4 7 28 আর 6 যোগ করলে হয় 28-এর পর 6 যোগ করলে হয় 34, 34 আমরা লিখে দিলাম। এখন অঙ্কগুলো যোগ করবো 8, তারপর 9 আর 4 যোগ করলে হয় 13, 13 3 হাতে থাকে 1, 9 আর হাতের 1 যোগ করলে 10, 10-এর 0 হাতে 1, 1 আর 5 যোগ করলে 1 আর 4 যোগ করলে হয় 5, 5 আর হাতের 1 যোগ করলে হয় 6, আর এখানে আছে 3। দেখো আমরা কিন্তু অবশেষে সমাধানটা করে ফেলতে পারলাম, তাই না? শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো কিভাবে এই সমাধানটা করতে হবে। আগে আমাদের দেখতে হবে যে কি কি অঙ্ক বসার সম্ভাবনা আছে। আমরা যদি একাধিক সংখ্যা পেয়ে যাই তাহলে সেগুলো লিখে লিখে আমরা হিসাবটা করবো। আর যদি একটা সংখ্যা পাই যেটা আমরা শিওরভাবে বলতে পারবো যেটাই হবে তখন আমরা লিখে দেবো। আর যদি একাধিক অঙ্ক পাই যেটা হওয়ার সম্ভাবনা আছে তখন এগুলো আমরা লিখে লিখে হিসাবটা একটু করে নিব, তাহলে আমরা বুঝতে পারবো যে কোন অঙ্কটা হবে। যখন আমরা একাধিক অঙ্ক নিয়ে সম্ভাবনায় পড়ে যাব যে কোন অঙ্কটা হবে, তখন কিন্তু আমরা প্রথম ধাপ অতিক্রম করে দ্বিতীয় ধাপে যখন যাব তখন কিন্তু একাধিক ক্লু আমরা পেয়ে যাব, যেখানে আমরা বুঝতে পারবো যে কোন অঙ্কটি ফাইনালি হবে, তাই না? তো এভাবে করে তোমরা সমাধান করলেই পারবে আশা করি। আজকে বিদায় নিতে হচ্ছে, শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো। দেখা হবে পরের ক্লাসে, ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের গণিত বইয়ের প্রত্যেকটি পৃষ্ঠার প্রত্যেকটি অঙ্কের সমাধান পেতে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।